হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি এরকম একটা আনকমন ব্যাগ চাচ্ছেন যেটা লং টাইম যাতে ইউজ করা যায়, দেখতে যাতে সুন্দর হয়, কোয়ালিটিটা প্রিমিয়াম হয়, এরকম একটা ব্যাগ যারা চাচ্ছেন তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট। 45 লিটার ক্যাপাসিটির মধ্যে উজুকু ব্র্যান্ডের। এটা ব্র্যান্ড হচ্ছে কোরিয়ান, অ্যাসেম্বল হচ্ছে চায়না। একদম long time rough and tough use করুন, যত লোড নিতে পারেন। এই যে থার্মাল পকেটও আছে এখানে, এটা এই যে থার্মাল পকেট, এই যে আপনার ভিজা কাপড় অথবা খাবার গরম জাতীয় জিনিস নিতে পারবেন। এবং লক সিস্টেম আছে, পুরো রেন কাভারও আছে সাথে, রেন কাভারও নিতে আছে। এবং দুইটা কালার অ্যাভেলেবেল আছে। 45 লিটার ক্যাপাসিটি, এক ব্যাগ কিনবেন 10 বছর ইউজ করবেন, যত রাফ ইউজ করতে পারেন ইনশাল্লাহ। আরেকটা হচ্ছে যে কাকা ব্র্যান্ডের মধ্যে, এটাও আপনার মাল্টি ফাংশন, হাতও নিতে পারবেন, শোল্ডারও নিতে পারবেন, প্লাস ব্যাকপ্যাক করে নিতে পারবেন, 3 in 1। এটাও আপনার শু চেম্বার আছে, ভিজা কাপড় নেওয়ার সিস্টেম আছে। এই যে দেখেন একদম জাস্ট ওয়াও। এটা ফেসিলিটি বলেন, টেকসই বলেন, সব কিছু পাবেন একটা ব্যাগের মধ্যে।
জিমের জন্য ইউজ করতে পারবে।
এটা gym plus travel multi, 45 litre capacity, long time rough and tough use করবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এবং ডিটেলস প্রাইস যদি জানতে চান, স্ক্রিনে দেওয়া যে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রাইস বলে দেবো।